না হলে আমাদের মতো ছেলেদের মুখোমুখি হতে হবে, সেটা হয়তো আপনার পক্ষে খুব একটা মঙ্গলময় হবে না। এটা কি থ্রেট, তাই তো? কি কি থ্রেট? আমাদের মতো ছেলেদের মুখোমুখি হতে হবে। আমাদের মতো ছেলেরাই মনোজিৎ মিশ্র, আমাদের মতো ছেলেরাই পরবর্তীতে মনোজিৎ মিশ্রের মতো কলেজ ক্যাম্পাসে, রাস্তায়, বাসে, ট্রেনে, ট্রামে মেয়েদেরকে হ্যারাস করে, বৃহত্তর ক্ষেত্রে রেপ করে।
রাইট,
এই আমাদের মতো ছেলেটা, আমার দলের ছেলে আমাকে ওপেন ফেসবুকে লিখছে, তাহলে আমি আর কার থেকে এক্সপেক্ট করব?
সে এখনো দলে আছে?
সে এখনো trinamool congress এর কর্মী,
জলজল করছে তাদের প্রোফাইলে trinamool congress. কি নিরাপত্তা আছে ঋতদা? কি নিরাপত্তা আছে? কাকে দোষ দেবে তুমি? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? না, তারা বলেছেন এই মানসিকতাকে তোমার এই স্টুডিও থেকে বেরিয়ে রাত্রিবেলা গাড়ি করে ফেরার সময় রাজন্যা হালদারের কি নিরাপত্তা আছে?
তারা বলেছেন লিখতে,
আমি অনুরোধ করছি নেত্রীকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, আইডেন্টিফাই করুন। আর এইটা rajanya haldar বলেছে বলে বিগত দুদিনে যে টিএমসিপির মধ্যেই এরকম আরো আছে, আমি অ্যাড করে বলি TMCP নয়, AVBP এসএফআই সবার মধ্যে আছে।
কিন্তু আমাদের ঘর আগে সামলাতে হবে।
ঘর আগে সামলাতে হবে, এদের আইডেন্টিফাই করুন। TMCP কেন, আমি তো বললাম TMCP, AVBP, এসএফআই, ছাত্র আন্দোলন, সিনিয়র নেতৃত্ব সব দলের সব জায়গায় আছে। rajniti ভুলে যান, আগে এদের আইডেন্টিফাই করুন, আইডেন্টিফাই করুন as per C R P C criminal procedure code, সেখানে কিন্তু প্রাইভেট অ্যারেস্টের সেকশন আছে। পাড়ায় যদি দেখেন অ্যারেস্ট করুন, বন্দি করুন, ডিটেন করুন, এদের করে লোকাল থানায় প্রডিউস করুন। প্রত্যেকটা জায়গায় আছে। আমি তোমাকে বলছি ঋতুদা, কোথায় নিরাপত্তা? একটা মেয়ের নিরাপত্তা কোথায়? এটা তো দেখতে হবে। এইরাই এরাই তো জন্ম দিচ্ছে এই নিরাপত্তাহীনতাকে।